লাগবে না অবশ্যই, মানে একটা বিতর্কিত পাকিস্তানের কথা বলতে বুঝতে পারলেন, এটা বিজেপির চটি চাটা দালাল, এটা বিজেপির দালাল, শুভেন্দু চটি চাটা দালাল, দালাল তো দালাল,
যা বাবা, এ তো পাকিস্তান বানিয়ে দিয়েছেন, পাকিস্তান বানিয়ে দিয়েছেন। ভারতবর্ষের আইন মানে না।
দেশ বিরোধী সিএ মানছি না।
বিজেপি দালাল দূর হটো, দূর হটো, দূর হটো। এই মোদির দালাল দূর হটো, এই মোদির দালাল দূর হটো,
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ভরা আবহে ঝাড়গ্রামে CAA ক্যাম্প ঘিরে উত্তেজনা। অভিযোগ, ঝাড়গ্রামের রাজ কলোনিতে রীতিমতো মাইকিং করে ও প্যান্ডেল খাটিয়ে ওই শিবির শুরু করেছিল স্থানীয় বিজেপির সমর্থক। সাবেক পূর্ববঙ্গ থেকে আসা হিন্দুদের নাম নথিভুক্ত করা ঘিরে খবর ছড়িয়ে পড়লে গোটা জেলা জুড়েই চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দা ও জেলা তৃণমূল নেতৃত্ব স্থানীয় থানা ও প্রশাসনের অভিযোগ জানালে উত্তেজনা ছড়ায়। পরে পুলিশি হস্তক্ষেপে CAA ক্যাম্প গুটিয়ে নেওয়া হয়। তবে দুই রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দ কিন্তু একে অপরকে দূষেছেন।
সরকারের লাগু করা সিএ, এটা পুরো পুরো ভারতবর্ষে লাগু আছে,
হোয়াটসঅ্যাপে আপনাদের পুরো ক্যাম্প বলে আপনাদেরকে অনেক জায়গায় প্রচার করা হয়েছে, সেখানে কোথাও সাহায্যের কথা লেখা নেই।
পুরো পুরো পশ্চিমবঙ্গে 2.5 লক্ষ।
ক্যাম্প কথাটা সাহায্য কথাটা আলাদা, ক্যাম্প কথাটা আলাদা, সাহায্য কথাটা আলাদা।
না
ক্যাম্প বলেছে, আপনার একটা কথা ঘোরাচ্ছেন কেন?
না, আমাদের ব্যানারে নেই, আমাদের ব্যানারে নেই, আমাদের ব্যানারে কোথা থেকে?
আপনাদের ক্যাম্প বলে পুরো হোয়াটসঅ্যাপে ছড়ানো হয়েছে, মিডিয়াকে ছড়ানো হয়েছে যে ক্যাম্প হলো, সিএ ক্যাম্প।
আচ্ছা দেখুন, আমি একটা কথা বলি, যদি আমরা ক্যাম্পও করি, এই যে দাদা, এই যে সিএর কার্ড, এই যে সিএর কার্ড।
বিজেপি দালাল, আপনার কাকা তো হবে। সিএর কার্ড কতজনকে দিয়েছে? আরে সংখ্যাটা বলুন না, কতজন মতুয়া ভাইদের সিএ কার্ড দিয়েছে, নাগরিকত্ব দিয়েছে?
আরে বাবা, শান্তনু ঠাকুর নিজে কার্ড পেয়েছে,
আপনি শান্তনু ঠাকুর তো 100 টাকা নিয়ে নাগরিকত্ব দিচ্ছে, শান্তনু ঠাকুর তো 100 টাকা নিয়ে নাগরিকত্ব দিবে বলছে, আপনি তো দালাল।
শান্তনু ঠাকুর নিজে
রাজকলোনির বাঙালপাড়ার একাংশ বাসিন্দাদের অভিযোগ, পুলিশ প্যান্ডেল খাটিয়ে শুরু হওয়া CAA ক্যাম্প বন্ধ করে দিলেও স্থানীয় এক বাসিন্দার বাড়িতে ফের ওই শিবির শুরু হয়েছিল। সেই শিবির ঘিরেও ফের হট্টগোল শুরু হয়।
সিএ হচ্ছে মানে যেহেতু আমাদের রাজ কলেজ কলোনি 18 নম্বর, ঝাড়গ্রাম শহরের 18 নম্বর ওয়ার্ডে অবস্থিত, এখানে হচ্ছে পূর্ববঙ্গীয় মানুষের বেশি বসবাস। এই মানুষকে হচ্ছে বিভাজনের রাজনীতি বিজেপি বহুদিন ধরে করে আসছে। সেটা এখন বিভাজনের রাজনীতি যাতে হচ্ছে ঝাড়গ্রামে একটা মানে চলে আর কি, ষড়যন্ত্র চালাচ্ছে। এইখানে আমরা দেখলাম সেখানে এখানে কোনো মানে এমনি কোনো মানে যে মানে ব্যক্তিগতভাবে কোনো অন্য মানুষ ওরা নয়, এখানে বিজেপির যারা নেতৃত্ব তারা এখানে ঝাড়গ্রামের বিজেপির নেতৃত্ব বাপ্পা বসাককে আমরা দেখলাম আছে। এখানে একটা বিভ্রান্ত ছড়িয়ে মানুষে মানুষে যে বিভাজন, এই বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা চাইছি মাননীয়া যেভাবে নোটিফিকেশান করেছে, SIR চলছে, যদি এরকম নোটিফিকেশান গভর্নমেন্ট থেকে থাকে তারা যদি করে তাতে আমাদের কোনো কিন্তু মানে বলার নেই। আমরা এটা বলতে চাইছি একদম সম্পূর্ণভাবে এটা কিন্তু একটা চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আমরা মানে আইনিভাবে মানে প্রশাসন থেকে শুরু করে সবাইকে জানিয়েছি যে বিষয়টা আপনারা দেখুন। আমরা অন্যভাবে কোনো রকমভাবে ওনাদের সাথে বচসায় জড়াতে চাইছি না, কিন্তু এই ধরনের যদি কোনো রকমভাবে নোটিফিকেশান না থাকে তাহলে এই ব্যাপারটা কিন্তু টোটালিভাবে ঝাড়গ্রাম শহরে কিন্তু ওরা একটা মানে ষড়যন্ত্রের ইয়ে দেখতে পাচ্ছি আমরা, যেটা ষড়যন্ত্র করে মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করার কিন্তু প্রক্রিয়া অলরেডি বিজেপি চালু করে দিয়েছে ঝাড়গ্রাম শহরে।
লাগু হয়েছে?
হ্যাঁ, হয়েছে, হয়েছে, লাগু হয়েছে, পুরো ভারতবর্ষে লাগু হয়েছে।
সে পশ্চিমবঙ্গে লাগু হয়েছে? ভারতবর্ষে লাগু হয়েছে, গোটা ভারতবর্ষে লাগু হয়েছে।
এমনকি পশ্চিমবঙ্গ থেকে 315 জন কার্ডও পেয়েছে, আমার কাছে ছবি আছে।
ও যেমন ভাবে কার্ড হচ্ছে, কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম 350 টাকা নিয়ে যেমন সিএ কার্ড করে দিয়ে নাগরিকত্ব কার্ড করে দেওয়া হচ্ছিল, যেটা জানা হচ্ছে সেটা এটাকে আলাদা 350 টাকা যেটা দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 350 টাকা কার্ড করার জন্য নেওয়া হচ্ছে না, 350 টাকা নেওয়া হচ্ছে এফিডেভিট পারপাস।
না, এখানে শুরু হয়নি।
এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। অন্য জায়গার যে কথাটা বলছেন আপনি, আপনি যে অন্য জায়গার কথাটা বলছেন, সেখানে এফিডেভিট করার জন্য 300 টাকা নেওয়া হয়েছিল, আর 50 টাকা সরকারকে অনলাইনে পেমেন্ট করতে হবে, আইনে বলা আছে, সের জন্য 350 টাকা নেওয়া হয়েছিল, বুঝলেন?
হ্যাঁ
আর এখানে ফ্রিতে এফিডেভিট করে দেওয়া হচ্ছে, নিজের নিজের পকেটে টাকা খরচা করে।
হ্যাঁ, আপনার পরিচয়টা?
আমি হাইকোর্টের অ্যাডভোকেট, আমার নাম রাজদীপ পাল, আমার বাড়ি মধ্যমগ্রাম।
হ্যাঁ, মধ্যমগ্রামে আপনার বাড়ি।
হ্যাঁ, আর কি পরিচয়? মধ্যমগ্রামে আমার বাড়ি। আমি ওকে শেখাতে এসেছি কিভাবে সিএ ফর্ম ফিল আপ করতে, এনাকে শেখাতে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়।
মানে মধ্যমগ্রাম থেকে আপনি এসেছেন এটা এনাকে শেখাতে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সিএ এর ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় আমাকে শেখাতে এসেছি।
আচ্ছা, সিএর ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় সেটা শেখাতে এসেছে।
হ্যাঁ।
SIR এর ভরা আবহের মাঝে এমন CAA ক্যাম্প তথা সাহায্য শিবির ঘিরে ফুঁসছে জেলা তৃণমূল ও বিজেপি সমর্থকেরা। পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ না করলে দুই শিবিরের এমন সংঘাত উত্তরোত্তর আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন জেলার রাজনৈতিক বিশ্লেষকরা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.